শোন, দুজন মিল্লা যদি যাই তাহলে বুঝ জ্বালাইবো যে আমরা একটা চক্র, অন্য কিছু মনে করব। তুই একটা কাজ কর, তুই একলা যা, আমি হেন বয়ে দেখি কেমনে কি করে। ধরা খাইলে আমি যা ট্যাকেল দিম না, যা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো একটু বিপদে পড়ছি বুঝছেন, আমার না এই এক হাজার টাকা খুব দরকার ভাঙতি ভাই।
আমার কাছে তো কোনো টাকা পয়সা ভাঙতি নাই, এখানে কিনতেইছি।
ভাই দরকার যদি থাকে দেন না।
আরে ভাই ভাঙতি নাই তো বললাম।
ভাই দিলে মনে হয় ওনার উপকার হবে, বিপদে পড়ে আসছে, থাকলে দিয়ে দেন।
এই ইফতারের সময় লোকগিলা যে লেগে জ্বালায়।
খুব জরুরি তো ভাই, এই কারণে বললাম।
দুইটা পাঁচশো দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ দুটো দিলেও হবে। Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তাহলে আমার কত টাকা হলো?
আপনার একশো তিরিশ টাকা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, একশো তিরিশ টাকা নিন, এখান থেকে খুচরা করে রাখুন।
টাকাটা দিকে তো সুবিধা মনে হইতেছে না ভাই, এটা তো মনে হয় জাল টাকা, এটা চলবে না, এটা চেঞ্জ করে দিন।